বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মারিফতে সেজদার হাকিকত কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেজদার অর্থ কি? সেজদার অর্থ হলো যার মাধ্যমে মহান সৃষ্টিকর্তার সাথে মিলনের মাধ্যমে লীন হয়ে যাওয়া, বিলীন হয়ে যাওয়া, একাকিত্ব হয়ে যাওয়া বা মিশে যাওয়া। কিন্তু আমরা সেজদা দিতে গিয়ে আমাদের মহান সৃষ্টিকর্তাকে দেখতে পাই না, বিধায় আমরা সেজদাটা দিতেছি কাকে? এই সেজদার দেওয়ার অর্থ কোনো থাকে না। তার কারণ হলো সেজদা আমি দিতে গেছি আল্লাহকে, কিন্তু আমি নামাজের মাধ্যমে আল্লাহকে দেখতে পাইনি। নামাজের মুখ্য উদ্দেশ্যটা কি? আমরা যে নামাজ পড়ি, এই নামাজের মুখ্য উদ্দেশ্যটা হলো আমি যখন নামাজে দাঁড়াই কিংবা একটা নামাজি যখন নামাজে দাঁড়ায়, দাঁড়িয়ে তার প্রথম উদ্দেশ্য হলো সে যে নামাজে দাঁড়াচ্ছে সে তার মহান প্রভুকে দেখবে, সে তার সৃষ্টিকর্তাকে দেখবে, এই মনোভাব নিয়ে সে নামাজে দাঁড়িয়েছে। এবারে নামাজে যখন দাঁড়ানোর পর যখন সে তার দৃষ্টি থাকবে কোথায়? যেখানে সে সিজদা দিবে, অর্থাৎ সূরা কেরাত পাঠ করার সময়, নামাজে দাঁড়ানোর সময় তার প্রথম দৃষ্টি থাকবে যেখানে সে সিজদা দিবে, এই সেজদার স্থানে তার দৃষ্টি থাকবে বা মনন থাকবে। এরপরে যখন সে রুকু দিবে, রুকু দেওয়ার সময় দৃষ্টি থাকবে কোথায়? পায়ের দুই বুড়ো আঙ্গুলের মধ্যে। যখন সিজদা দিবে, সিজদা দিলে তার দৃষ্টি থাকবে এই নাকের মাথায়। তাহলে সিজদা দেওয়ার সময় নাকের মাথায় দেখা তথা মুখমণ্ডলকে এখানে উদ্দেশ্য করা বা মুখমণ্ডল দেখা। এরপরে যখন সালাম আপনি ফিরাবেন তখন সিনা থেকে এই কাঁধ পর্যন্ত, সিনা থেকে এই কাঁধ পর্যন্ত, তাহলে এই সিনা থেকে এই সিনা পর্যন্ত তথা এই দুই কাঁধ পর্যন্ত নিজেকে কিন্তু দেখা হলো। এবং যখন আপনি রুকু দিবেন তখন আপনার দৃষ্টি থাকবে দুই বুড়ো আঙ্গুল তথা আপনি আপনাকে দেখলেন। এখানে বিষয়টা হলো যে আপনি নামাজ পড়তে গেছেন মহান আল্লাহকে দেখতে, কিন্তু আপনি নিজেকে দেখে চলে আসলেন। নামাজের উদ্দেশ্যে আপনি খাড়া হইলেন, আমার মহান প্রভুকে আমি দেখব, কিন্তু নামাজে দেখে এলেন আপনি আপনাকে। কারণ আপনি সালাম ফেরার সময় এই সিনায় দেখছেন, আপনি সেজদা সেজদা দেওয়ার সময় নাকের মাথা দেখছেন তথা মুখমণ্ডল, আপনি রুকু দেওয়ার সময় দেখছেন পায়ের বুড়ি আঙ্গুল, এবং যেখানে আপনার সেজদার স্থানে আপনার দৃষ্টি ছিল। তো এখন সম্পূর্ণ বিষয়টা কি দাঁড়ালো?
সম্পূর্ণ বিষয়টা আপসে আপ, তথা আপনি আপনাকে দেখে এলেন। কথা ছিল, শর্ত ছিল আপনি আপনার রবকে দেখবেন, কিন্তু দেখে এলেন নিজেকে। এখানে কি বোঝাচ্ছে? এই এখানে আপনাদেরকে খুব সূক্ষ্ম জ্ঞানে বিচার বিশ্লেষণ করতে হবে। কেন এই নামাজের সিস্টেম চালু করলো যে নামাজে দেখতে যাব আমি আল্লাহকে, কিন্তু দেখে আসতেছি আমরা নিজেদেরকে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানারফা নফসু ফাঁকা তারাফা রব্বাহু, যে তার নিজকে চিনিল সে খোদাকে চিনবে। এখানে কথাটি হলো যে তার নফসকে চিনবে, মানে যে তার নিজেকে চিনবে সে তার প্রভুকে চিনবে। এখানে বলা হয়েছে তার প্রভুকে, অর্থাৎ নিজস্ব আপন আপন প্রভুকে সে দেখে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছিলেন, মেরাজে এসে ফিরে এসে তার সাহাবাদেরকে বলছেন যে আমার আল্লাহর সাথে দর্শন হয়েছে, সাক্ষাৎ হয়েছে, মেরাজ হয়েছে। তখন তার সাহাবালা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো মেরাজ হয়েছে, আমাদের কি তাহলে মেরাজ হবে না? আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করছেন, দর্শন করছেন, তাহলে কি আমাদের কি দর্শন সাক্ষাৎ হবে না? তখন তিনি বলছেন যে আসালাতুল মেরাজুল মুমিনিন, কি নামাজের মধ্যে মুমিনদের মেরাজ হবে। অর্থাৎ আমরা যদি দর্শন করতে চাই, দেখতে চাই মহান প্রভুকে, তাহলে নামাজের মাধ্যমে দেখতে হবে। তো নামাজের মাধ্যমে যে আমরা দেখব, কিভাবে দেখব? আমরা যাচ্ছি একটা উদ্দেশ্য করে আল্লাহকে দেখতে, কিন্তু দেখে আসতেছি নিজেদেরকে। এই জন্য নামাজটা আপনাকে কি খুব বুঝে শুনে পড়তে হবে, কারণ সিজদা দিতে গিয়ে আপনার যদি শিরক হয়, কারণ আপনারা দেখবেন ম্যাক্সিমাম মানুষ আমরা নামাজটাকে বুঝি না, গতানুগতিকভাবে শুধু আমরা পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, কিন্তু নামাজটা কখনো বুঝি না যে নামাজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিদর্শন আমাদের জন্য দিয়ে গেলেন। এত সুন্দর একটা সহজ নিয়ম দিয়ে গেলেন এবং সেই সাথে একটি হাদিস দিয়ে গেলেন, সেটা হলো মানাফা নফসু ফাকাদারাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনবে সে তার খোদাকে চিনবে। তাহলে খোদাকে চিনতে গেলে নিজেকে চিনতে হবে, আর নিজেকে চেনার একটা নিদর্শন হলো এই নামাজের মাধ্যমে আমরা নিজেকেই কিন্তু দেখতেছি বারবার। নামাজের অঙ্গভঙ্গিমায় কি বোঝাচ্ছে, আমি মুখমণ্ডল দেখতেছি, আমি আমার সিনা দেখতেছি, দুই বুড়ি আঙ্গুল দেখতেছি, যেখানে সিজদা দেবো সেখানে দৃষ্টি রাখতেছি। তার মানে কি এই সিজদার জায়গায় পড়ে থাকলো কি? কারণ ওই মানুষটাই পড়ে থাকে। মুখ্য উদ্দেশ্য ছিল যে আমরা কি আল্লাহকে দেখব, কিন্তু দেখে আসতেছি নিজেদেরকে। তাহলে এখানেই, কারণ নিজেদের মধ্যে প্রত্যেকের মধ্যে আপন আপন রব আছে। কারণ আল্লাহ বলছে যে আমি গরদানের শিরা হতে আরো নিকটে, ওয়ানাহনু আকরবর এলাহি মিন হাবলিল ওয়ারিদ।
আমি তোমার তথা আমরা তোমার গর্দানের শিরা হতে আরও নিকটে। তাহলে আল্লাহ যদি আমাদের গর্দানের শিরা হতে আরও নিকটে আসে, এবং আল্লাহ কোরআনে বলছে যে আমি প্রত্যেক জায়গাকে ঘেরাও করে আসি, এবং বলছে যে বান্দা বান্দা তুমি যেখানে আমি সেখানে। তাহলে আল্লাহকে আমরা খুঁজতে যাচ্ছি কোথায়? মসজিদে, মন্দিরে, গির্জায়, বনে, জঙ্গলে, বিভিন্নখানে খুঁজতেছি, সাত আসমানের উপরে। কিন্তু আল্লাহ একটা ঠিকানা দিলেন যে আমাকে যদি পেতে চাও, আমাকে যদি দেখতে চাও, তাহলে কি তুমি তোমাদের নিজেদেরকে চিনো, কারণ আমি তোমার গর্দানের শিরা হয়তো আরো নিকটে, মানে তুমি যেখানে আসো আমি সেখানে। তাহলে আল্লাহ আমাদের মধ্যে আছে। আল্লাহ কোরআন সাক্ষী দিচ্ছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এবং হাদিস সাক্ষী দিচ্ছে যে মানারফা নফসু ফাঁকা দারাফা রাব্বাহু। তাহলে কি যে নিজকে চিনবে সে খোদাকে চিনবে। নিজেকে কেন চিনব? কারণ কোরআন বলছে ফালাক আল্লাহু আদম আলা সুরতি, আমি আদমকে সৃষ্টি করেছি আমার ওই আকৃতিতে। তাহলে আদমের আকৃতিটা কার? কারণ আল্লাহর বলছেন যে আমি আদমকে সৃষ্টি করেছি উত্তম চরিত্রে, উত্তম গুণে, উত্তম সুরতে। তাহলে এই সুরতটা কার? এই জন্যই কি আমরা নামাজে গিয়ে যাই নিজে নিজেদেরকে দেখে আসতেছি, কিন্তু আমরা আজও কখনো চিন্তা চেতনা করলাম না, সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করলাম না যে আমরা যে নামাজে যাইতেছি মহান প্রভুকে, মহান সৃষ্টিকর্তাকে দেখতে, তাকে সিজদা করতে, কিন্তু দেখে আসতেছি নিজেদেরকে, নিজেই নিজেকে সিজদা দিচ্ছি। এর অর্থটা কি? এটা কখনো আমরা যদি বুঝতে চেষ্টা করতাম কিংবা কখনো এতটুকু পরিমাণ যদি বুঝতে পারতাম, তাহলে আমাদের ভিতরটাকে কেঁপে উঠত। কি সর্বনাশ ব্যাপার যে নামাজে দেখতে যাচ্ছি আল্লাহকে, কিন্তু আল্লাহকে না দেখে সেই জায়গায় দেখতেছি আমরা নিজেদেরকে। তার কারণটা কি? আমরা আদৌ কেউ খতিয়ে দেখলাম না, শুধু আমরা মুখস্থ বিদ্যা নিয়ে কি অস্থির হয়ে আছি। মুখস্থ বিদ্যা নিয়ে আমরা নামাজকে চিনব। নামাজের মাধ্যমে আমাদের কি মেরাজের একটা হলো কি আস্থানা। কারণ আমরা যদি আল্লাহকে দর্শন করতে যাই, আল্লাহকে যদি আমরা দেখতে যাই, তাহলে কি করতে হবে? নামাজের মাধ্যমে দেখতে হবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজে একটা সিস্টেম, একটা নিয়ম চালু করে গেলেন, যাতে আমার উম্মতগুলো এই নামাজের মাধ্যমে তারা বিচার বিশ্লেষণ করে তারা যাতে তাদের মহান রবকে আপন আপন রবের দর্শন পায়। নামাজে নিয়ত করতেছি আমরা একটা, আর নামাজে করে আসতেছি একটা, তাহলে কি সেরেক হয় না? কারণ ওই নামাজ আপনি পড়তে গেলেন, সেই নামাজে আপনার যদি সেরেক হয়, তাহলে ওই নামাজ পড়ে আপনার লাভ কি?
নামাজ শুধু বেহেশতের আশায় পড়লে হবে না, আর দোজকের ভয়ে নামাজ পড়লেও হবে না। নামাজ পড়তে হবে আপনার মহান সৃষ্টিকর্তা মহান প্রভুকে কি দেখার জন্য। কারণ আমি বেহেশত চাই না, দোজক চাই না, আমি চাই আমার মহান সৃষ্টিকর্তাকে। আমি কোথার থেকে আসছি, আসি কোথায়, যাব কোথায়, কখনো আমরা ভেবে দেখেছি কি? আমরা নিজেদেরকে চিনি না, আর আমরা রবকে কিভাবে চিনব? আপনাদেরকে যদি বলা হয় যে এই চোখের যে লোম আছে, চুল আছে, নাসিকা আছে, চোখ আছে, কান আছে, মুখ আছে, হাত আছে, চামড়া আছে, রগ আছে, গোস্ত আছে, কলিজা আছে, গুর্দা আছে, ফিফড়া আছে, চেহারা আছে, আগুন আছে, পানি আছে, মাটি আছে, বাতাস আছে, নূর আছে, রুহু আছে, এই সবগুলোর এক একটি নাম আলাদা আলাদা ইন্ডিকেট করে দেওয়া আছে, এক একটি নাম আলাদা আলাদা ইন্ডিকেট করে দেওয়া আছে। কিন্তু আমার যে নামটা পলাশ, এই নাম এই নামটা কোথায়? কারণ প্রত্যেকটা অংশের এক একটি করে নাম ইন্ডিকেট করা আছে। তাহলে আমার যে পলাশ নামটা, সেই নামটা কার? কোন জায়গাটার নাম পলাশ? তারপরে যদি আমি নিজেকে চিনতে পারি, পলাশকে চিনতে পারি, কারণ এই বডিটা তো আমি নই, এই হাতটা তো আমি নই, এই দেহটা তো আমি নই, তাহলে আমি কে? আমাকে চিনতে হবে, নিজেকে চিনতে হবে। নিজেকে চিনার পরে আমি আমার প্রভুকে চিনব। নিজেকে যদি আমরা খুঁজে না পাই, ম্যাক্সিমাম লোককে যদি প্রশ্ন করা হয় আপনার যে নামটা রাখা হয়েছে এই নামটা কোন জায়গার, কে উত্তর দিতে পারবে না, ম্যাক্সিমাম লোকে পারবে না। কিন্তু আমরা মুখে বড় বড় কথা বলি, মুখে আমরা অনেক বড় বড় কথা বলি। আমরা নামাজের মধ্যে আমরা আজানে সবাই শুনি, আজানে কি শুনি? আজানে শুনতেছি যে আজান দিতেছে, আজানের একটা কলির অর্থ হলো ঘুমের থেকে নামাজ ভালো, ঘুমের থেকে নামাজ ভালো। আমরা জাগতিকভাবে যেটা বুঝি, আমরা যে ঘুমাচ্ছি এই ঘুমের থেকে নামাজ ভালো। আসলে ঘুম কি? আপনারা প্রত্যেকেই তো ঘুমিয়ে আছেন, কারণ প্রত্যেকেই জীবাত্মার মধ্যে আছেন। এই জীবাত্মার জগৎটা হলো জড়জগৎ, আর জীবাত্মা থেকে ইনসানিয়াতের জগৎটা হলো কি? এই জড়জগৎ থেকে কি? এই জগৎটা হলো চেতন জগৎ, চেতনার জগৎ। আমরা যখন যতক্ষণ পর্যন্ত জীবাত্মার মধ্যে থাকবো, হাওয়ানাত আত্মার মধ্যে থাকবো, পশু আত্মার মধ্যে বিরাজিত থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঘুম অবস্থায় আছি। আর যখন আমি এই পশু আত্মা বা হাওয়ানাত আত্মা থেকে বের হয়ে ইনসানিয়াতে যাব, তখনই আমার কি ঘুম ভেঙে যাবে। এই জন্য বলা হয়েছে এই ঘুমের কথা এখানে বলা হয়েছে যে ঘুমের থেকে নামাজ ভালো, তথা ওই চেতন অবস্থাটাই নামাজ।
কারণ নামাজে কি বলা হয়েছে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশি ওয়াল মুনকার, নিশ্চয়ই কি নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আপনার এগুলো কর্ম করতে হবে, কর্ম এক একটি কর্ম করতে হবে। আমি আমি এটা করব না, আমি সকালবেলা বের হইলাম, আজকে আমি মিথ্যা কথা বলবো না, বললাম না। আরেকদিন আমি নিয়ত করলাম যে আমি চোখ দিয়ে খারাপ কথা খারাপ কিছু দেখবো না। একদিন নিয়ত করলাম যে আমি কান দিয়ে খারাপ কিছু শুনবো না। এভাবে এক একটি কর্ম আমি যদি করতে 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 পরিশুদ্ধ হতে পারে, তবে আমার ইনসানিয়াত প্রতিষ্ঠিত হবে। আর যখনই ইনসানিয়াত প্রতিষ্ঠিত হবে তখনই ঘুম ভাঙা হবে। না হলে আমরা সবাই ঘুমের মধ্যে অচেতন অবস্থায় আছি। এই ঘুমের কথাই সেখানে বলা হয়নি। বলা হয়েছে কি, কোন ঘুমের কথা? যে জীবাত্মার মধ্যে আপনারা পড়ে আছেন, পশু আত্মার মধ্যে আপনারা আছেন, আপনার নফস আমারার মধ্যে আছেন, আপনারা ষড়রিপুর মধ্যে আছেন। এইখানেই থাকাটাই হলো ঘুমের মধ্যে থাকা। এই জন্যই আল্লাহ কোরআনের মধ্যে সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতে বলা হয়েছে যে যে আমি কোরআনের কিছু সংখ্যক আয়াত হলো রূপক আর কিছু সংখ্যক আয়াত মূলক হিসেবে নাজিল করেছি। এই রূপকগুলো হলো কেচ্ছা কাহিনী আর মূলকটা হলো আসল। এই বিষয়ে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। মূল টপিকস ছিল কি সেজদার হাকিকত কি। আপনারা তাজিমি সিজদা বলেন আর এই ন্যাচারাল যে সিজদা সেই সিজদাটাই বলেন। আপনাকে দেখে সিজদা করতে হবে। আপনি মহান প্রভুকে সিজদা দিবেন, তাহলে প্রভুকে সামনে লাগবে। আপনার সামনে দেখা যাচ্ছে দেওয়াল আছে, আপনি আপনার সিজদাটা দেওয়ালের মধ্যেই পড়ে যাবে। আপনি সিজদা দিতে গেছেন মহান প্রভুকে, কিন্তু আপনার মনের মধ্যে কি বিভিন্ন দুনিয়াদারি হিসাব নিকাশ, দুনিয়াদারি চিন্তা চেতনা আপনার সামনে আসে খাড়া হয়েছে, তাহলে আপনার সিজদাটা সেখানে যাবে। আপনার সিজদা দেওয়ার সময় আপনি আপনার সামনে যদি গাছ থাকে, বৃক্ষ থাকে, সেখানে গাছের মধ্যেই আপনার সিজদাটা পড়ে যাবে। কারণ সিজদা দিতে গেছেন যেখানে আপনি নামাজে দাঁড়াবেন সেখানে আপনি থাকবেন আর আপনার সামনে মহান প্রভু থাকবে। তাহলে আপনার সিজদাটা মহান সৃষ্টিকর্তা বা প্রভুর মধ্যে পড়বে, কিন্তু তার তার সামনে আপনি, আপনার সামনে মহান প্রভু নেই। তাহলে সিজদাটা দিচ্ছি কাকে আমরা? তাহলে আমাদের সিজদা যেখানে সেখানে পড়তেছে। সিজদাটা দেখে দিতে হবে। দেখে দেওয়ার নিদর্শনই হলো এই পা থেকে মাথা অবধি যে ইন্ডিকেট করা হচ্ছে, এটাকে বুঝতে হবে, এই বডিটাকে বুঝতে হবে। এটা হলো কি একটা ভাণ্ড। এই ভাণ্ডর মধ্যে পৃথিবীর কি সমস্ত কিছু লুকায় আছে এবং মহান সৃষ্টিকর্তা মহান সৃষ্টিকর্তা পর্যন্ত এই ভিতরে লুকিয়ে আছে।
আপনারা আপন আপনকে চিনুন, নিজেকে চিনুন, চিনে আপনারা আপনাদের রবকে চিনতে পারবেন, তবে আপনাদের নামাজের মধ্যে কোনো শিরক হবে না। আবারও বলতেছি, আপনি নামাজের মধ্যে দেখতে গেছেন মহান প্রভুকে, কিন্তু দেখে এলেন নিজেকে। নাকের ডগায় নাকের মাথায় দৃষ্টি তথা মুখমণ্ডল, সালাম ফিরা তথা সিনায় দেখা, রুকুর সময় আপনি পায়ের দুই বুড়ো অঙ্গেল দেখেন এবং সেজদার সময় কি মুখমণ্ডল দেখেন। আপনি নামাজে যখন দাঁড়ালেন তখন সেজদার স্থানে আপনার দৃষ্টি থাকলো, তাহলে আপনি দেখে দেখতে গেছেন মহান প্রভুকে, দেখে এলেন নিজেকে। আগে নামাজটা বুঝুন, তারপরে আপনি নামাজ ভালোভাবে পড়তে পারবেন। আপনি সারাদিন খারাপ কাজ করতেছেন, আপনার নামাজ হচ্ছে না। আপনি সারাদিন খারাপ কিছু দেখতেছেন, নামাজ হচ্ছে না। খারাপ কিছু চিন্তা করতেছেন, নামাজ হচ্ছে না। কারণ নামাজ কোরআন সাক্ষী দিতেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশি ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। আপনি কি অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত আছেন তো আপনার নামাজ হয়েছে। আর আপনি যদি অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত নাই তাহলে আপনার নামাজ হয়নি বা হচ্ছে না। এই প্রশ্নটা আপনার বিবেকের মধ্যে, আপনি কোন জায়গায় আছেন? আপনি কি অশ্লীলতার মধ্যে আছেন তো নামাজ হচ্ছে না। আর আপনি যদি পরিশুদ্ধ আছেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনার নামাজ হচ্ছে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।